আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টের পরবর্তী সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে আমরা অনেক ধরনের ভিডিও করেছি এবং অনেক বিশ্লেষণ করেছি এবং রাষ্ট্রপতি চুপ্পুকে নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি করেছিল এই অন্তর্বর্তীকালীন সরকার এবং রাষ্ট্রপতি চুপ্পুকে তার পদ থেকে সরিয়ে দেওয়ারও অনেক চেষ্টা করা হয়েছিল, কিন্তু সংবিধান রক্ষার্থে বিএনপি সেটা হতে দেয়নি বা তারা করতেও পারেনি। কিন্তু এই এগারো মাস পরেও রাষ্ট্রপতি কেন এখনো চুপ হয়ে আছে, কোথাও কেন রাষ্ট্রপতিকে দেখা যাচ্ছে না, রাষ্ট্রপতি কি গৃহবন্দী, জনমনে অনেক প্রশ্ন এখনো জমা হয়ে আছে। আজকে সেই সকল বিষয়গুলো ক্লিয়ার করার জন্য এসেছি। আপনারা আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সকল কিছু ক্লিয়ার হয়ে যাবেন। আপনারা যারা আওয়ামী লীগের সমর্থক আছেন তারা সবসময় মনে রাখবেন, রাষ্ট্রপতি যতদিন পর্যন্ত তার পদে বহাল আছে আপনাদের অন্তত এক পার্সেন্ট হলো আশা টিকে আছে। অন্তত আওয়ামী লীগের একজন লোক শীর্ষ পর্যায়ে হলো তো এখনো বহাল আছে, হয়তোবা তিনি কিছু করছেন না বা লাইমলাইটে নেই এবং বিভিন্ন বক্তব্য দিতে পারছেন না, হয়তোবা গৃহবন্দী, কিন্তু তুরুপের তাস কিন্তু এখনো ওনার কাছে রয়ে গিয়েছে। এখন বলতে পারেন আপনারা অনেকে, তাহলে সেটা তিনি এখনো প্রয়োগ করছেন না কেন? আসলে ভাই, কিছু জিনিস সময় ও কালভেদে প্রয়োগ করতে হয়, সেটা প্রয়োগের সময় এখনো আসেনি, কিন্তু আস্তে আস্তে করে আসার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। বাংলাদেশে এখন ম্যাসাকার অবস্থা চলতেছে এবং যুদ্ধ অবস্থা তৈরি হচ্ছে, গৃহযুদ্ধ অবস্থা, এবং সার্বভৌমত্বেরও হুমকি হবে এমন পরিস্থিতি বাংলাদেশে তৈরি হচ্ছে। সকল বিষয় যখন একসাথে চলতে থাকবে, গৃহ অবস্থা, পরিস্থিতি, ম্যাসাকার অবস্থা, মব ভায়োলেন্স, দেশ কারো হাতে নিয়ন্ত্রণ নেই এবং দেশের সার্বভৌমত্বের হুমকি হয়ে যাবে এমন পরিস্থিতি, তখন কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সংবিধানের একশো একচল্লিশের তিনের ক ধারা জরুরি অবস্থা কিন্তু তখন জারি করতে পারবেন একশো বিশ দিনের জন্য। তখন কিন্তু খেলা সম্পূর্ণরূপে ঘুরে যাবে। তাই একটু ধৈর্য ধরতে হবে, পরিস্থিতি কোন দিকে যায় সেটা অপেক্ষা করতে হবে। এত তাড়াহুড়ো করলেও চলবে না এবং হতাশ হওয়ারও কিছু নেই। তাই শাহাবুদ্দিনের খেলায় শেষ খেলা, সেটা আমি আমার অনেক ভিডিওতে বলেছি।
এখনো সেটা বলছি যে তুরুপের তাস কিন্তু এখনো শাহাবুদ্দিনের হাতে আছে। সেটা তিনি কখন করবেন এবং কিভাবে করবেন সেটা তিনি ভালো করেই জানেন, কারণ তিনি আমাদের থেকেও অনেক বিজ্ঞ এবং যোগ্য লোক বিধায় কিন্তু ওনাকে শেখ হাসিনা রাষ্ট্রপতি বানিয়েছিলেন। তাই আমাদের ধৈর্য ধরতে হবে এবং দেশের পরিস্থিতি অবজার্ভ করতে হবে এবং দেশ কোন দিকে যাচ্ছে, আগামী এক দুই মাস পর দেশের পরিস্থিতি কি হবে, দেশে কি ঘটতে যাচ্ছে, সকল কিছু পর্যালোচনা করেই কিন্তু এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তার প্রতিটা স্টেপ ফেলতে হবে এবং তিনি সঠিক সময়ে তার কাজটা করতে হবে। তাই আমাদের কোনো বিষয় নিয়ে ওনার প্রতি এত এক্সপেকটেশন রাখা যাবে না এবং তাড়াহুড়ো করা যাবে না এবং হতাশ হওয়া যাবে না। যার কাজ তিনি সঠিক সময়ে কিভাবে করতে হয় তিনি আমাদের থেকেও ভালো জানেন, তা না হলে এতদিনে তিনি তার কাজ করেই ফেলতেন। কারণ তিনিও তো চাই আওয়ামী লীগের প্রত্যাবর্তন হোক এবং তিনিও একজন মুজিব আদর্শের সৈনিক এবং সাহসী সৈনিক, সকলেই আমরা জানি। তাই বিভিন্ন সমালোচনা এবং হতাশ হতাশা আমাদের মনে রাষ্ট্রপতিকে নিয়ে আনা যাবে না। রাষ্ট্রপতি রাষ্ট্রপতির পদে বহাল আছে, এটাই আমাদের জন্য অনেক বড় কিছু। তাই আবারও বলতে যাচ্ছি, আপনারা এটা মাথায় রেখে চলেন, তুরুপের তাস এখনো কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর হাতে, সেটা যে কোনো মুহূর্তে তিনি খেলে দিতে পারেন। তার কাছে যদি এক পার্সেন্টও সুযোগ থাকে, সেটার জন্য বাংলাদেশে ওই পরিস্থিতি ক্রিয়েট হতে হবে। কিন্তু আমি বলতেছি বাংলাদেশে কিন্তু ওই পরিস্থিতি ক্রিয়েট হওয়ার পথে আছে, জাস্ট সময়ের ব্যাপার, এটা কিন্তু কেউ ঠেকাতে পারবে না। তাই সকলে অপেক্ষা করুন ঘটনা কি হতে যাচ্ছে আগামীতে। তাই শাহাবুদ্দিন চুপ্পুর উপর ভরসা রাখতেই পারেন। যদি মনের আশা পূরণ নাও হয় তবুও মনের মধ্যে চিন্তা করেন আওয়ামী লীগের একজন বড় মাপের লোক অন্তত বাংলাদেশের এখনো রাষ্ট্রপতি পদে বহাল আছে, এটাই আমাদের জন্য বড় কিছু। তাই নয় কি যারা আওয়ামী লীগ করেন জানাবেন কিন্তু। ধন্যবাদ সকলকে।